নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মুনিকে দেখো, মুনি মুখে হচ্ছে সেই অমৃতরঞ্জনের ডিবে হয়, খালি ডিবেটাকে নিয়ে বসে আছে। আর এত ঠান্ডা লেগেছে ওকে, সকালবেলা আমার মেয়ে কম্বল ঢাকা দিয়ে দিয়েছে ওর গায়ে। তো যাই হোক, আমি এবার রান্নার দিকে চলে যাব। তো সকালবেলা পূজা আছে, ইতু পূজা আছে, মানে লক্ষ্মী পূজা। তো রবিবার দিন সকালে তো আমি জল গরম করে নিচ্ছি। এখানে উনানে জল গরমটা হয়, সবাই এখানে ওই উনানে জল গরম হলে স্নান করে। তো আমি এখানে কি সুন্দর গাঁদা গাছ লাগিয়েছি দেখো। আর হনুমানে তো সব পাতা ছিঁড়ে খেয়ে নিচ্ছে। অনেকগুলো গাঁদা গাছ লাগিয়েছি, কি সুন্দর বড় বড় হয়ে গেছে, ফুলও ফুটেছে। তো এখানে দেখো, তো জল গরমটা হয়েই গেছে। আমি এবার স্নান করে নেব, পূজা করে নেব, তারপরে টিফিনটা করব, টিফিনের ব্যবস্থা করতে হবে, তারপরে রান্নার দিকে যাব। তো এখানে আমার তো সব হয়ে গেছে, স্নান করে পূজা হয়ে গেছে। তারপরে এখানে আমি সকালবেলা যে টিফিনটা, একদিকে চা হচ্ছে, একদম ঘন দুধের চা, প্যাকেট দুধের চা হচ্ছে, আর একদিকে হচ্ছে মুগ কড়াই আলু, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে মুগ কড়াই আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। আর চা তো রয়েছে, আর ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে টিফিন। আর এখানে হবে নোটে শাকের চচ্চড়ি। প্রথমে মুনির মাংস দিয়ে খিচুড়ি করে দিয়েছি, তারপরে নোটে শাকের চচ্চড়ি, মূলো, আলু, শিম, বেগুন দিয়ে আর একটু মটর ডাল ছড়িয়ে দিয়েছি, দিয়ে নোটে শাকের চচ্চড়ি হয়ে গেছে। একদিকে ভাত হচ্ছে, আর এরপরে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দেশি চিকেন রয়েছে, তো দেশি চিকেনের ঝোল বানাবো। তো ডুমো ডুমো আলুগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নেবো একটু লবণ দিয়ে। চিকেনটাও ধোয়া হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখানে মশলাটাও মিক্সিতে পেস্ট করে নেব। তো আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে লবণ দিয়ে, এগুলো তুলে নেবো আলুগুলো। এরপরে কড়াইয়ে এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, যেহেতু একটু পেঁয়াজ তুলে আমি মিক্সিতে পেস্ট করে নেব, আরও টেস্টি হবে। কিছুটা পেঁয়াজ থাকবে, কিছুটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নেব। এখানে 6টা পেঁয়াজ রয়েছে আর চিকেন রয়েছে 800, একদম দেশি চিকেন। তো ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। এরপরে মিক্সিতে মশলাটা পেস্ট হয়ে গেছে, আদা, রসুন, জিরে, ভেজে রাখা পেঁয়াজ, এলাচ দিয়েছি, 4টে এলাচ, দারুচিনি, এই সব মশলাটা দিয়ে, 4টে কাঁচা পাকা লঙ্কা রয়েছে, দিয়ে পেঁয়াজের সঙ্গে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন দিয়েছিলাম, দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে আর তেলটা যাতে ছাড়ে। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে চিকেনটাকে দিয়ে দেবো। তো মশলাটা থেকে তেল ছেড়েছে, দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। একটা বড় সাইজের টমেটো আছে, পেস্ট করে নিয়েছি। এরপরে চিকেনটাকে দিয়ে দেবো। আর আমি এই চিকেনে কিন্তু হালকা জল গরম দেবো, তবেই কিন্তু সেদ্ধ হবে। এটা পুরো খাসি মাংসের মতো প্রেশার কুকারে সিটি মেরে করলেই ভালো হয়, কিন্তু আমি কড়াইয়ে করবো, কড়াইয়ে করলে আরও টেস্টি হবে। আর জল গরম দিয়ে করবো। একদম কষা কষা হয়ে গেছে। আমার মেয়ে আর ছেলের জন্য একটু তুলে রাখবো, ওরা খুব ভালোবাসে এরকম কষা চিকেন, কিন্তু খুব ভালোবাসে। তবে আমি দেশি মুরগির ঝোল বানাবো বড় বড় আলু দিয়ে, একটু কষা তুলে রাখবো। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দর কষা হয়েছে, একদম ধারে তেল ছেড়ে গেছে। এরপরে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে হালকা জল গরম দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে হয়ে গেলে নামিয়ে নেবো। তবে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমার সব ভালো করে কষা হয়ে গেছে। ফুটে উঠলে আলুটা একটু সেদ্ধ হলেই নামিয়ে নেবো। তো নামিয়ে নিয়েছি, অলরেডি হয়েই গেছে। তো বেশ মাখা মাখা হয়েছে।
মুন্নি, মুন্নি, এই দেখি কি নিয়েছিস, দেখি লুকিয়ে পড়লি কেন?
আর মুনিকে দেখো, মুনি প্রচণ্ড বদমাইশি করছে, এত বদমাইশি করে সারাদিন, মানে কীভাবে জ্বালায়।
নিয়েছিস এই তো মাংস।
একটা ছোটো বাচ্চারাও কিন্তু এত জ্বালায় না, ও এত জ্বালায়, কিচ্ছু রাখার উপায় নেই। আমার মেয়ে যদি বিছানায় পেন রেখে দেয়, পেনগুলো সব মুখে করে নিয়ে চলে আসে, নিয়ে একদম খাটের তলায় ঢুকে যায়, কেউ বের করতে পারবে না আমি যতক্ষণ না মানে বের করছি।
কি নিয়েছে রে? হ্যাঁ,
এই মুখে নিয়ে বসে আছে অমৃতরঞ্জনের সেই ডিবেটা, খালি ডিবেটা।
আবার গিলে নেবে। দে,
একদিন তো জ্বরের যে ট্যাবলেটগুলো সেইগুলোকেও নিয়ে চলে এসেছে কোথা থেকে।
ঘুরে শুয়ে দাঁড়া, ওকে ঢাকা দিয়ে।